ব্যারিস্টার আব্দুর রাজ্জাক তিনি সুপ্রিম কোর্টের একজন প্রতিষ্ঠিত আইনজীবী ছিলেন এবং তার ল কাউন্সিল, আইনি ল ফার্ম বাংলাদেশে একটা নাম করা আইনজীবী ছিল। তার দুই ছেলে দুজনেই ব্যারিস্টার এবং দুজনেই ভালো আইনজীবী। আব্দুর রাজ্জাক জীবনে অনেক মামলা করেছেন। তার বিশেষ করে writ petition, constitutional matter, writ jurisdiction, company ম্যাটারে, আর ক্রিমিনাল মামলা উনি কম করতেন, বাট ক্রিমিনাল মামলা করেছেন উনি। এবং তার অনেক উল্লেখযোগ্য মামলা রিপোর্টেড হয়েছে আমাদের বিভিন্ন ডিএলআর, ডিএলডি সব বিভিন্ন রিপোর্টেড হয়েছে।
খোকন ভাই, নবীন আইনজীবীদের জন্য ওনার
এবং আইনজীবী, এবং ওনার কিন্তু উনি মৃদুভাষী ছিলেন, উনি খুবই মৃদুভাষী ছিলেন এবং মানুষের সঙ্গে খুব সফট ব্যবহার করতেন। একদম জোর করে কথা বললে, ধমক দিয়ে কথা বললে যে নেতা হওয়া যায় তা না। হি ওয়াজ অ্যাকচুয়ালি মানে নেচার লিডার ছিল এই জগতে। তার এই ব্যক্তিত্ব তাই কিন্তু মানে শ্রদ্ধার পাত্র করেছিল। আমি বলছিলাম জানা যায়, আর প্র্যাকটিস আসার পাশ থেকে 30 বছর আগে ধরতে গেলে আমি একদিন রাগ করে কথা বলছিলাম প্র্যাকটিস 2-3 বছর পরে। পরের দিন উনি বললেন যে সুপ্রিম কোর্টের আইনজীবীরা জোরে হয়ে কথা বলে না। ওটা কিন্তু আমার সবসময় স্মরণে থাকে ওনার এই অ্যাডভাইসটা। তো ব্যারিস্টার রাজ্জাক থেকে অনেক কিছু শিক্ষণীয় ছিল। তার আর্গুমেন্টটা ছিল ফ্যান্টাস্টিক। প্রত্যেকটা মামলা উনি অত্যন্ত প্রস্তুতি নিয়ে কিন্তু আর্গুমেন্ট করতেন, রেফারেন্স দিতেন। এতে যারা কোর্টে থাকতো ইঞ্জিনিয়ার লয়াররা, তারা অনেক কিছু শিখতে পারত। তার দুই ছেলে, তারা দুজনে ব্যারিস্টার, খুবই প্রতিষ্ঠিত ব্যবসায়ী, প্রতিষ্ঠিত আইনজীবী। তিনি প্রতিবাদী ছিলেন, যার জন্য তার গত সরকারের সময় সে হয়রানির শিকার হয়েছিল, দেশ থেকে চলে যেতে হয়েছিল। দীর্ঘদিন উনি প্রবাসে নিজেকে রেখেছেন এবং তার হয়রানির ভয়েতে উনি দেশে আসতে পারেননি। সরকার পরিবর্তনের পরে 5ই আগস্টের পরে দেশে আসছেন, দেশে উনি অসুস্থ হয়ে পড়ছেন। তার মৃত্যুতে আইন জগতে এটা অনেক বড় শূন্যতা সৃষ্টি হলো। আশা করি আবার কতই পূর্ণত হবে আমরা জানি না, আপনারা পাবো।
দেখেন, ব্যারিস্টার আব্দুর রাজ্জাককে আমার পেশার শুরু থেকেই একেবারে নিবিড়ভাবে দেখার সুযোগ হয়েছে। একজন তরুণ আইনজীবী হিসেবে একজন সিনিয়র আইনজীবীর যে সমস্ত গুণ এবং বৈশিষ্ট্য তরুণ আইনজীবীদেরকে আকৃষ্ট করে, তার প্রত্যেকটি গুণ তার মধ্যে ছিল। আমি বিশেষভাবে উল্লেখ করতে চাই আমার মরহুম সিনিয়র আইন জগতের দিকপাল খন্দকার মাহবুবউদ্দিন আহমেদ সাহেব। আমি দেলোয়ার হোসেন সাঈদীর মামলায় একান্তভাবে ব্যারিস্টার আব্দুর রাজ্জাককে সিনিয়র হিসেবে আমার সিনিয়র মরহুম খন্দকার মাহবুবউদ্দিন আহমেদ সাহেব যখন মামলা করতেন, সেই মামলায় আমি দেখেছি যে আইনি যুক্তি বিশ্লেষণ কিভাবে তিনি উপস্থাপন করেছেন এবং আমার সিনিয়রকে সহযোগিতা করেছেন। আজকে আমি মনে করি যে একজন আইনজীবী কিংবা একজন ব্যক্তি যে পরিণত বয়সে দেশ এবং জাতিকে তার সবচেয়ে বেশি কিছু দেওয়ার সময় থাকে, সুযোগ থাকে, সেই সময়টি তিনি বিগত ফ্যাসিবাদ আমলে নির্যাতনের কারণে এবং আমি বলতে পারি নিপীড়নের মুখে বাংলাদেশ ছাড়তে বাধ্য হয়েছেন। 2013 সাল থেকে 2024 সাল পর্যন্ত ব্যারিস্টার আব্দুর রাজ্জাক জীবনে এই পেশা এই দেশের কাছে দেওয়ার জন্য সবচেয়ে বড় সম্পদ তিনি ছিলেন। তার মেধা, তার বুদ্ধিদীপ্ততা, তার আইন পেশার প্রতি দক্ষতা, সমস্ত কিছু। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে তিনি সেই সময়টি এই দেশের জনগণের সেবা করার সুযোগ পাননি। আজকের দিনে ব্যারিস্টার আব্দুর রাজ্জাকের মৃত্যুতে আমার সবচেয়ে বড় মনে হচ্ছে 2013 থেকে 2024 পর্যন্ত যে সুদীর্ঘকাল, যে সময় তিনি বাংলাদেশের আইনে প্র্যাকটিস করে, সুপ্রিম কোর্টে আইন প্র্যাকটিস করে এদেশের মানুষকে সেবা করতে পারতেন, সে সেবাটা তিনি করতে পারেননি। বরং তার যোগ্যতার কারণে এই সময়কালে তিনি ইংল্যান্ডে প্র্যাকটিস করতে বাধ্য হয়েছেন। আমি মনে করি তার এই ক্ষতি, তার মৃত্যু আমাদের জন্য শুধুমাত্র বড় ক্ষতি কোনো ব্যক্তি না, তার পরিবার না, এই দেশের ক্ষতি। কারণ দেশ একটা সুদীর্ঘকাল থেকে তার আইনি পাণ্ডিত্য এবং তার আইনি সেবা থেকে বাংলাদেশের মানুষ বঞ্চিত হয়েছে।
উনার যে প্রোফাইল বাংলাদেশের আইন অঙ্গনে, এটা অত্যন্ত ঈর্ষণীয় এবং আমরা দেখেছি ওনার ব্যক্তিত্ব এত ভালো যে আজকে এখানে সব দল মত নির্বিশেষে সকল আইনজীবীরা এখানে সমবেত হয়েছেন। আমরা দেশবাসীর কাছে বলবো ওনার জন্য দোয়া করবেন এবং উনি যে মত এবং পথ, মধ্যপন্থার যে একটা প্রগতিশীল বাংলাদেশের সমাজ, সংস্কৃতি, ধর্ম সবকিছুকে মিলিয়ে যে একটা ভারসাম্যপূর্ণ রাজনীতির চিন্তা করতেন, সেই রাজনীতি যাতে আমরা এগিয়ে নিতে পারি, সবার কাছে সে দোয়া চাই।
সময়টাকে নিয়ে যেন জুনিয়ররা, অধস্তন উত্তর পুরুষের যারা আইনজীবীরা আছেন, তারা সেটাকে মাথায় নিয়ে চলবেন, সেটাই আমরা আশা করছি আর কি। ইমিডিয়েটলি দেখা হয় নাই বাংলাদেশে আসার পরে, কারণ আসার পরে সে অফান হাসপাতালেই ছিলেন এবং লম্বা সময় আইসিইউতে ছিলেন। তো আইসিইউতে গিয়ে তো আসলে কথা বলা, দেখা করার, বাট আমাদের লন্ডনের প্রচুর প্রচুর স্মৃতি আছে আর কি। আমি 2019-এ ফেরত আসছি, উনি তো 5-6 মাস আগে আসলেন মাত্র আর কি। শরীরটা ভালো ছিল না, বাট মাঝে মধ্যে ফোনে কথাবার্তা হতো আর কি। দেশ নিয়ে, রাষ্ট্র নিয়ে, নতুন রাজনীতি নিয়ে। উনি এবি পার্টির সাথে শুরু থেকে, জন্মলগ্নের আগ থেকে উনি ইনভলভ ছিলেন যে একটা নতুন ধারা রাজনীতি তৈরি করবার জন্য যা যা করণীয়, কি করা যেতে পারে তরুণদেরকে নেতৃত্ব দিয়ে, সেই জায়গাটা নিয়ে আমরা একসাথে লম্বা সময় কাজ করেছি, সফর করেছি, বিভিন্ন দেশের রাজনীতি বুঝবার জন্য আমরা একসাথে বিভিন্ন দেশে গিয়েছি, লন্ডন থেকে আপনার ট্রাভেল করেছি। তো আজকের এবি পার্টির রাজনীতির এই ফাউন্ডেশন তৈরি করবার পিছনে ব্যারিস্টার আব্দুর রাজ্জাকের মানে সিগনিফিক্যান্ট কন্ট্রিবিউশন আছে এবং সেটা আমরা অত্যন্ত শ্রদ্ধার সাথে, সম্মানের সাথে স্মরণ করছি আর কি। মানে মূল বিষয়টা তো হচ্ছে যে আপনি একজন পেশাজীবীকে তো তার পেশার জায়গা থেকে ফার্স্ট দেখবেন আর কি। কারণ উনি বোধ করতেন যে উনি আসলে মানে কোর্টরুম অ্যাডভোকেট, ওনার পরিচয়ের ব্যাপারে উনি সবসময় কথাটা বলতেন আর কি। এবং উনি এটাও বোধ করতেন, যেহেতু লম্বা সময় উনি পশ্চিমে ছিলেন, পশ্চিমের রাজনীতি, পশ্চিমের অর্থনীতি, পশ্চিমের যে সমাজ ব্যবস্থা, এটা ওনাকে প্রচন্ড রকম করে আকৃষ্ট করেছে এবং ওটা উনি বোধ করতেন যে এইরকম একটা রাষ্ট্র কেন আমরা বাংলাদেশে তৈরি করতে পারছি না এবং সেটার সংকটটা কোথায়। এবং এই আলোচনাটা আমরা বারবার করেছি, শতবার করেছি, শত শত মিটিং করেছি আমরা একসাথে। তো সেই জায়গা থেকে আমরা আজকে এবি পার্টি করবার পিছনের যে মিটিংগুলো, সেখানে আমরা আসলে দেশ, রাজনীতি এবং সমাজ, রাষ্ট্রীয় প্রতিষ্ঠান, এই সবগুলো আলোচনা ঘুরে ফিরে এসছে এবং পুরাতন আমলের রাজনীতির যে ব্যর্থতাগুলো সেগুলো ওখানে এসছে।
অতএব আব্দুর রাজ্জাককে যদি স্মরণ করতে হয়, তার কোর্টরুম রাজনীতি মানে প্র্যাকটিশনার হিসেবেও ওনার বাইরের একটা অবদানের জায়গা আছে, সেটা হয়তো দেশবাসী খুব বেশি জানেন না, কারণ উনি ফ্রন্টের পলিটিশিয়ান ছিলেন না, বাট পিছন থেকে রাজনীতিটাকে, রাষ্ট্রটাকে সুন্দর করা, দেখা, এটার ব্যাপারে উনি যথেষ্ট আগ্রহ ছিল এবং অবদানও ছিল।